ও প্রশাসনিক রূপান্তরের মধ্য দিয়ে আমরা একটি নূতন অধ্যায়ে প্রবেশ করেছি। এই প্রেক্ষাপটে আমাদের সকলের দায়িত্ব আরও বেড়েছে। বিশ্বমঞ্চে দেশের ভাবমূর্তি রক্ষা করা এবং প্রতিটি কূটনৈতিক পদক্ষেপে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখা এখন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি এই সুযোগে আমাদের দেশে এবং দূতাবাসে কর্মরত কূটনীতিকদের অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার জন্য তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের অবদান অনেক সময় দৃশ্যমান নয়, কিন্তু জাতির স্বার্থ রক্ষা এবং বাংলাদেশের ভাবমূর্তি গড়ে তোলার ক্ষেত্রে আপনাদের ভূমিকা অপরিসীম। আমাদের তরুণ কূটনীতিক ও ফরেন সার্ভিস একাডেমির তরুণ প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারাই আগামী দিনের কূটনৈতিক নেতৃত্ব। নিজেকে প্রস্তুত করুন জ্ঞান, সততা এবং সহানুভূতির সমন্বয়ে। বৈশ্বিক বাস্তবতা বুঝুন, কিন্তু কখনোই আমাদের নিজস্ব মূল্যবোধকে ভুলে যাবেন না। আপনাদের প্রস্তুতি, মূল্যবোধ ও নিষ্ঠাই নির্ধারণ করবে বাংলাদেশের কূটনীতির ভবিষ্যৎ। আপনাদের প্রতিটি পদক্ষেপ হতে হবে তথ্য নির্ভর, কৌশলগত এবং দেশের সার্বিক কল্যাণে নিবেদিত। প্রত্যেকের উচিত নিজের সক্ষমতা বৃদ্ধি করা এবং সফট পাওয়ার ডিপ্লোমেসি কেন্দ্রিক দক্ষতা বিকাশে মনোনিবেশ করা। সমঝোতা, সহমর্মিতা ও সংস্কৃতি শক্তিকে ব্যবহার করে আমরা বিশ্বমঞ্চে আরও কার্যকর ভূমিকা রাখতে পারি। এই নৈপুণ্যই আমাদের কূটনৈতিক পরিচিতিকে করে তোলে আরও মানবিক, গ্রহণযোগ্য ও টেকসই। সম্মানিত অতিথিগণ, ফরেন সার্ভিস দিবস কেবল অতীত স্মরণ নয়, এটি ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি। ফরেন সার্ভিস শুধুই একটি চাকরি নয়, এটি একটি দায়িত্ব, একটি ব্রত। আমরা প্রতিদিন দেশের জন্য, মানুষের জন্য কাজ করি। আমাদের পূর্বসূরিদের মতো আমরাও জাতিকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে পারি, যদি আমরা নিষ্ঠা, সততা এবং পেশাদারিত্বকে জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করি। আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশের গৌরবময়, নীতিনিষ্ঠ ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলক কূটনীতিতে আরও এগিয়ে যাবে। 2024-এর জুলাই আগস্ট বিপ্লবের মূল ভাব একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ভবিষ্যৎমুখী, স্বচ্ছ ও দায়বদ্ধতা ভিত্তিক গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার দিক নির্দেশনায় আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করে যাচ্ছি। সুপ্রিয় সহকর্মীদের প্রতি অনুরোধ, এই অনন্য সাধারণ সময় আন্তরিকতা, সততা, দায়িত্বশীলতা এবং পরিমিতিবোধের মধ্য দিয়ে দেশ গড়ার এই মহান কাজে নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করুন। আগামী বছর আমরা আশা করি যে সমস্ত বাংলাদেশ দূতাবাসে আমরা ফরেন সার্ভিস ডে পালন করতে সক্ষম হব।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।